SASURI BOUMA VLOG & KITCHEN আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো আলুর বড়া। তাই জন্য আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, এখন ছিলে নিই। ছিলে নিয়ে আলুগুলো। সব আলু ছেলে হয়ে গেছে। আলুটা আমি এখন ম্যাশ করে নিই ভালো করে। আলু ম্যাশ করা হয়ে গেছে, এখন নিয়ে যাচ্ছি আলু বড়া কেমন ম্যাশ করা হয়ে গেছে। এখন আলু বড়া বানাবো, দেখাবো। লবণ, হলুদ, কালো জিরে, একটু ঝালের গুঁড়া, ভাজা মশলা রেডি করে আমি রাখছিলাম যে ধনে, জিরে, মহরি আর শুকনো লঙ্কা ভেজে কাঠকলায় ভেজে গুঁড়ো করা মশলা। এর মধ্যে দিয়ে দেবো আমি চালের গুঁড়ো ব্যবহার করছি, চালের গুঁড়ো। এদিকে গ্যাসে কড়াই তুলে দিলাম, কড়াইটা তো গরম হোক। আর মেয়ে যেটা মেখে নিচ্ছে এখন আলু চালের গুঁড়ো। এবার আমার মাখা হয়ে গেছে আলুর বড়া। এখন গোল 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 করে আলুর বড়া বানাবো। তেল গরম হোক।
এবার গোল গোল করে বানিয়ে নিয়েছি, এখন তেলে ছেড়ে দেবো। ছেড়ে দিচ্ছি। আলুর বড়া হয়ে গেছে, উঠে নিচ্ছি। বড়াটা একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের। এই দেখেন কত মুচমুচে হয়েছে। বড়াটা খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। আলুর বড়াটা আমাকে তো অনেক ভালো লাগলো। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে, আলুর বড়া ভিডিওটা, তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর সবার কাছে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটা দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। আর এই বলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। নমস্কার।